দেখো বন্ধুরা, এই যে তরল সারটা তোমাদের আমি আজকে দেখাবো, এই সারটা দিয়ে শীতকালে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে আমি ফুল আনতে পেরেছি। তোমরা এরকম এই সারটা ব্যবহার করো, তাহলে শীতকালে এরকম সুন্দর গোলাপ ফুল বাড়িতে ফোটাতে পারবে। প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো ফুলগুলো ফুটে আছে, একটা ব্রাঞ্চে থেকে তিনটে চারটে করে ফুল ফুটেছে। এখানেও রয়েছে দেখো, প্রত্যেকটা ফুল খুব সুন্দর করে ফুটেছে। এই তরল সারটা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করো, তাহলেই তোমরা এত সুন্দর করে গাছের বৃদ্ধি বিকাশ করতে পারবে, মাটিও খুব সুন্দর থাকবে। তরল সারটা অবশ্যই শীতকালে তোমরা গাছের শিকড়ে দেবে। তো গোলাপ গাছে মেন যদি তোমরা প্রত্যেক দিন জল স্প্রে করে দাও, তার থেকে আর ভালো জিনিস নেই। তাহলে তোমাদের ফাঙ্গাস খুব কম লাগবে আর পোকাও আক্রান্ত কম হবে। তো বুঝে করবে যে মাটি যেন একদম চপচপে ভিজে না হয়ে যায়, খালি পাতার মধ্যে বা কুড়িগুলোর মধ্যে এরকম প্রত্যেকটা ব্রাঞ্চে যদি কুড়ি থাকে আর পাতার তলা দিয়ে এরকম তলা থেকে জল স্প্রে করবে। মেনলি তো পাতার তলাতেই পোকায় আক্রান্ত হয়, তাহলে এইভাবে গাছকে সুন্দর করে সুরক্ষিত করতে পারবে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি গোলাপের ভিডিও নিয়ে। একটা ব্রাঞ্চের মধ্যে কতগুলো ফুল ফুটেছে। তা আমরা সবাই চাই যারা শীতকালে গোলাপ ভালোবাসি বাড়িতে এত সুন্দর করে গোলাপ ফুল ফোটাতে। দেখো কিরকম সুন্দর করে ফুটেছে গোলাপগুলো, এখানেও রয়েছে দেখো। তো সুন্দর একটা ফার্টিলাইজার তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। যেরকম দেখো এখানেও তোমার নতুন কুড়ি এসেছে, এখানে কুড়ি রয়েছে আর সুন্দর করে গোলাপ ফুটছে প্রতিটা ব্রাঞ্চের মধ্যে, এখানেও রয়েছে। আবার গাছের গ্রোথও নতুন নতুন হচ্ছে, দেখো গাছের গ্রোথ খুব সুন্দর করে গাছে গ্রোথ হচ্ছে। তো এত সুন্দর ফুল কার না ভালো লাগে, আর গোলাপ তো সবার পছন্দের ফুল। তার জন্য কয়েকটা রুটিন আমাদের মেনটেন করতে লাগে। গোলাপ একটা ডেলিকেট গাছ, খুব সুন্দর করে একে যত্ন পরিচর্যা করতে হয়। প্রথমত গাছে খুব রোদ্দুর প্রয়োজন। যদি ভালো করে এর মধ্যে সাত আট ঘন্টা রোদ্দুর না লাগে বা তারও বেশি রোদ্দুর দিলে গাছ খুব সুন্দর করে বেড়ে উঠবে, না হলে গাছে ফাঙ্গাস ধরে যায়। নতুন নতুন যে পাতাগুলো তৈরি হবে সে পাতার মধ্যে ফাঙ্গাস ধরে যাবে আর সুন্দর করে কুড়িগুলো মুড়ে যাবে, কুড়িগুলো ভালো করে হবে না, ফুলও সুন্দর করে ফুটবে না। তা প্রথম কন্ডিশন হচ্ছে রোদ্দুর, তারপরে কন্ডিশন হচ্ছে গাছকে সুন্দর করে দেখভাল করা। দ্বিতীয়ত গাছকে লক্ষ্য রাখতে হবে যে গাছের মধ্যে যেন কোনো ফাঙ্গাস আক্রান্ত যদি থাকে তাহলে কিন্তু সেই আক্রান্ত পাতা তোমাদের গাছ থেকে ছিঁড়ে ফেলে দিতে হবে। ওই পাতা যদি থাকে পরপর পাতাগুলো আক্রান্ত হয়ে ফুলের কুড়ি আসবে না আর নতুন নতুন করে তোমরা ফুলও পাবে না।
তো সেটাই মেন। এটা একটা ডেলিকেট গাছ, আগেও বললাম। কোনো গাছের ডালে বা কোনো পাতাতে বা কুড়িতে যদি ফাঙ্গাস আক্রান্ত হয় তাহলে বা পোকায় আক্রান্ত হয় তাহলে কিন্তু কুড়িগুলো ভালো করে ফুটবে না। কাজে সুন্দর করে গোলাপ আমরা যদি বাড়িতে রাখতে চাই গোলাপ গাছ, তাহলে সুন্দর করে আমাদের প্রত্যেক দিন সকালে উঠে একে দেখভাল করতে হবে। এই তো শীতের সিজনেই গোলাপটা ফোটে, তো এই কটা দিন আমরা এত সুন্দর ফুল কেনা পেতে চাই বলো, তার জন্য আমরা এইটুকু কষ্ট করতেও রাজি, তাই না বন্ধুরা? তো চলো এখানেও দেখো আর একটা সুন্দর ফুল ফুটে আছে। তো এইরকম গাছে দেখো পাতাগুলো, প্রত্যেকটা পাতা দেখো চকচক করছে। এরকম করে সুন্দর করে একটু দেখভাল করলে তাহলে সুন্দর সুন্দর গাছে নতুন নতুন কুড়িও আসবে আর ফুলও দেবে। তো কী সার আমি ব্যবহার করি তোমাদের সাথে আমি আলোচনা করব। আর তৃতীয়ত দেখো, গাছে যদি পুরনো ফুল এভাবে ঝরে পড়ে থাকে টবের মাটিতে, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলবে। আর এরকম পুরনো পাতা তোমাদের সাথে যে আলোচনা করলাম, দেখো এটা একটা ফাঙ্গাস আক্রান্ত পাতা বা পোকায় খাওয়া পাতা, এরকম পাতা দেখলে গাছ থেকে সঙ্গে সঙ্গে কেটে ফেলে দেবে, একটা পাতাও যেন গাছে এরকম না হয়। দেখো তোমাদের ভালো করে লক্ষ্য করো, তোমাদের দেখাই। এই দেখো এরকম যদি ছিট দেখো, এটাও কিন্তু ফাঙ্গাস আক্রান্ত পাতা। এখানেও দেখো এইটা সেম এই কন্ডিশন। তো এরকম পাতা দেখলে তোমরা সঙ্গে সঙ্গে গাছ থেকে ফেলে দেবে। আর পুরনো ফুল দেখবে গাছে রয়ে গেলে এরকম পাপড়িগুলো গাছে গোড়াতে পড়ে থাকে, তো এইগুলো পুরনো পাপড়িগুলো দেখলে সঙ্গে সঙ্গে টব থেকে ফেলে দেবে। গাছের গোড়া খুব সুন্দর করে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আর মাঝে মাঝে একটু খুঁড়ে দেবে এইভাবে, যাতে গোড়ার মধ্যে কোনো আঘাত না লাগে। এই সাইড দিয়ে একটু খুঁড়ে দিলে এর মধ্যে হাওয়া চলাচল করবে খুব সুন্দর করে, তাহলে গোলাপের শেকড়ের বৃদ্ধি হবে। এই কতগুলো জিনিস মনে রাখতে হবে। আর একটা কথা যে এখানে দেখো গোলাপে খুব তাড়াতাড়ি ডাইব্যাক করে। এই যে দেখছো এখান থেকে ডালটা আমি কেটেছি, এই দেখো এখান থেকে ডালটা দেখছো কিরকম হয়ে গেছে, তারপর থেকে ডালটা ঠিক আছে। তো এইরকম যদি তোমরা ফুল নাও, তারপরে গাছটা কেটে দিলে সঙ্গে সঙ্গে এখানে ফাঙ্গিসাইড দিয়ে দেবে। দেখো আমি কেটেছি, কেটে সঙ্গে সঙ্গে এখানে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। তো দিলে কি হবে, নতুন নতুন দেখতে পারবে। ভালো করে লক্ষ্য করো, যেহেতু এখান থেকে কেটেছি, আর এই জায়গাটা লক্ষ্য করো, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দেখো নতুন ব্রাঞ্চ আমার আসছে। তো কাজে যখনই ফুলটাকে তোমরা নিয়ে নেবে, ডাল কাটবে, সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড দিয়ে দেবে। তাহলে নতুন নতুন দেখো এখানেও নতুন করে ব্রাঞ্চ এসছে ডাল কাটার পরে। এইভাবে নতুন নতুন তোমরা ব্রাঞ্চ পাবে, আর নতুন ব্রাঞ্চ থেকে গোলাপ ফুটবে। তো এই কয়েকটা জিনিস, এই দেখো এখানেও রয়েছে, এখানেও নতুন নতুন সব ব্রাঞ্চ আসছে, এখানেও দেখো, এখান থেকে নতুন নতুন ফুল আমরা গাছ থেকে অজস্র পেতে পারি। তো এই কয়েকটা জিনিস তোমাদের সুন্দর করে দেখতে হবে, তাহলে খুব সুন্দর করে গাছে ফুল আনতে পারবে। বন্ধুরা দেখো, যে সারটার কথা তোমাদের বলবো, যে আমি এই সারটাকে বানিয়ে সুন্দর করে গোলাপ কিন্তু প্রতিটা ব্রাঞ্চের মধ্যে ফুটছে। তো দেখো এর মধ্যে আমি একটু পেঁয়াজের খোসা, আগের দিন রাত্রিবেলা পেঁয়াজের খোসা আর এখানে চা পাতা, এই দুটো জিনিস আমি একসাথে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, এই দুটো জিনিস। আর সাথে আছে দেখো এখানে কলার খোসা ভেজানো থাকে, তার জল, তার একটু খোসা ভেজানো জলও আমি এইভাবে নিয়ে নিয়েছি। তো তিনটে জিনিস আমি একসাথে, এই পেঁয়াজের খোসা আর চা পাতা, এটা কিন্তু ব্যবহৃত চা পাতা না, এটা আমাদের একদম র, যেটা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি সেই চা পাতা আমি দিয়েছি। ব্যবহৃত চা পাতা দিলে অত সুন্দর কাজ হয় না, কাজেই আমি যেটা একেবারে র থাকে সেটাই দিই। তো এটা দেখো আমি সুন্দর করে ছেঁকে নেব। এই যে ছেঁকে নিলাম, এটা কিন্তু ফেলে দেব না, যেহেতু পাতাগুলো, চা পাতাগুলো আমার ব্যবহৃত নয়, তো আমি আর একবার এটাকে জলে দিয়ে ভিজিয়ে আবার আমি দিতে পারবো। তার সাথে দেখো এই যে কলার খোসা ভিজিয়ে ভেজানো থাকে, সেই ভেজানো জলও আমি এক কাপ নিয়ে নিয়েছি। তো এটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। এই তো জলটা আমার রেডি হয়ে গেল। এর সাথে একটা সুন্দর জিনিস মেশাবো, যাতে গাছের পাতাগুলো আমার সুন্দর চকচকে থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তার জন্য আমি কী নেবো দেখো, এই এক চামচ আইসক্রিমের চামচে এক চামচ আমি এর মধ্যে এপসম সল্ট মিশিয়ে নেব। তো এটা গাছের পাতাগুলো সুন্দর সবুজ থাকবে, চকচকে থাকবে তার জন্য। তো এর সাথে আমি একটু কিছু জলও মেশাবো পুরো ভর্তি করে, তারপরে আমি গাছের গোড়ায় প্রয়োগ করব। আরেকটা কথা, যাদের গাছের গোড়া শীতকালে দেখবে রোদ্দুর কম ওঠার জন্য গাছের মাটি কিন্তু এরকম ঝরঝরে থাকে না, এরকম শুকনো মাটি থাকলে গাছ খুব সুন্দর করে বেড়ে উঠবে। আর যদি প্যাচ প্যাচে কাদা কাদা মাটি থাকে তাহলে কিন্তু গাছের গোড়া নষ্ট হয়ে যাবে। শীতকালে রোদ্দুর কম ওঠার জন্য যারা মনে করছো যে তরল সার দিতে পারবে না, তারা এরকম কলার খোসা গুঁড়ো দিতে পারো। শুকনো করে এই যে এইভাবে দেখো, এরকম আমি গুঁড়ো করে রেখে দিই কলার খোসা। তো তারা কি করবে, চতুর্দিকে এইভাবে দিয়ে দিতে পারো। এটাও খুব সুন্দর ফুল আনার জন্য একটা খুব সুন্দর পদ্ধতি। তরল সারটার মধ্যে আমি একটু জলও মিশিয়ে নেব, এরকম মাপ মতো আমি জল নিয়ে নিলাম। জল নিয়ে এবার এই সারটাই আমি প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দেবো। দেখো গাছের গোড়াতে খুব সুন্দর করে আমি এভাবে পুরো প্রয়োগ করে দেবো। এরকম প্রত্যেকটা গাছ আছে আমার এখানে, প্রত্যেকটা গাছে আমি অল্প অল্প করে দিয়ে দেবো, যাতে আমার গোলাপগুলো খুব সুন্দর করে ফুটে। এভাবে তোমরা দেবে। তো এই তরল সার তো শীতকালে এটা দিতে পারবে কদিন, পনেরো দিন অন্তর অন্তর গাছে তোমরা দিতে পারো। আর গাছের গোড়া যেন শুকনো থাকে, ভেজা অবস্থায় কিন্তু এটা দেবে না। যদি ভেজা অবস্থায় আরও তোমরা এই তরল সার দিয়ে ভিজিয়ে দাও, গাছ কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তো গাছের গোড়া যখন শুকনো থাকবে তখনই তোমরা এটা ব্যবহার করবে। তো এই ছিল আজকে গোলাপের ভিডিও। এইরকম করে যদি তোমরা তরল সারটা ব্যবহার করে গাছে দিতে পারো, তাহলে একটা ব্রাঞ্চের মধ্যে দেখো চারটে তিনটে করে ফুল ফুটে আছে, কুড়িও রয়েছে। সুন্দর করে প্রত্যেকটা গাছে এই শীতকালে সুন্দর করে গাছে ফুল ফুটবে। এইভাবে তোমরা করো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশনটা অন করে দিও। তো যখন যখন আমি এরকম গাছের ভিডিও করব তোমাদের কাছে তা আগে পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিওটা রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তো আজকের মতো রাখি, নমস্কার।